এটা কিন্তু কোনো সাধারণ লাইট মোটেও না দেখেন একটা লাইটের মধ্যে আমরা পাচ্ছি সোলার প্যানেল অর্থাৎ এটা ডিরেক্ট সূর্যের আলোতে এটা চার্জ হবে আর এখানে আপনারা যদি খেয়াল করেন এই যে অলরেডি কিন্তু এইটা ওয়ান কাইন্ড অফ লাইট জ্বলে আছে বিকজ এটা আমরা আলো জ্বালিয়েছি বিল কোয়ালিটি হেভি শক্তভক্ত আচ্ছা এই হচ্ছে এটার যে হোয়াইট টোন দেখেন এটা ওয়ার্ম আছে আমরা যদি একটু দেখাই যে বাটনটিতে প্রেস করলে যেটা হচ্ছে এটা ওয়ার্ম টোন মানে একটা লাইটের মধ্যে বিভিন্ন ভ্যারিয়েশন থাকছে আর এইটা হচ্ছে এটা ওয়ার্ন আর হোয়াইট টোন দুইটাই হচ্ছে মিলানো আলো কিন্তু অনেক বেশি যদি একটু দেখেন খুবই ভালো কজ এখানে অলমোস্ট তিনশো ষাটটার মতো এলইডি আছে আর এখানে আরো ইন্টারেস্টিং জিনিস যে আপনি একটা জোস একটা আলো পাচ্ছেন এটা কিন্তু একটা ইমার্জেন্সি লাইট যেটা অনেক দূর থেকে আর কি দেখা যাবে আর এটার সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে এটা সোলারে চার্জ হবে আট ঘন্টা সময় লাগবে আট ঘন্টা রোদের আলোতে রাখলে এটা ফুল চার্জ হয়ে যাবে এছাড়াও আপনি চাইলে এখানে টাইপ সি পোর্ট আছে এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন খুব ইজিলি আবার এটার মাধ্যমে অন্য কোনো ডিভাইস কে চার্জ করতে পারবেন সো জোস একটা জিনিস বিল কোয়ালিটি ভাই একদম পুরো টপ নচ এই যে টাইপ সি পোর্ট আছে এখানে দেখেন এটা পোর্ট দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন গিয়ার আপের এখানে লোগো দেখতে পাচ্ছেন কজ দিস ইজ দা প্রোডাক্ট ফ্রম গিয়ার আপ আর গিয়ার আপের প্রোডাক্ট গুলো কিন্তু অনেক জোস হয় এখানে দেখতে পাচ্ছেন আইপি সিক্সটি সিক্স আছে কজ এটা বৃষ্টিতেও কোনো সমস্যা হবে না হ্যাঁ পানিতে চুবানোর জিনিস এটা না বাট এটা আপনি বৃষ্টির মধ্যে অর্থাৎ আউটডোর ইউজের জন্য এটা বেশি প্রেফার করা হয়েছে তো গিয়ার আপের এই ফ্লাড লাইটটি বর্তমানে আমাদের কাছে চলে আসছে বর্তমানে এরকম লাইটগুলো কিন্তু প্রায়রিটি অনেক বেশি দেখেন আলো খুবই বেশি ভাই এটা আউটডোর ইউজ করলে আপনি বুঝতে পারবেন আর এখানে এলইডি কাউন্টার জাস্ট দেখেন আমি সবগুলো এলইডি জালে জ্বালাই সবগুলো এল জ্বালানো হয়ে গেছে দেখেন কি পরিমাণ আলো মানে অনেক আলো এটা আমরা টেস্ট করেছি আমরা দুই ঘন্টা ব্যাক আপ পেয়েছি এটা থেকে আর এটা সোলারে চার্জ হতে আট ঘন্টার সময় লাগবে অলরেডি বলেছি বাট আপনি যদি এটাকে ইউএসবি সি দিয়ে চার্জ করেন এটা দেড় থেকে দুই ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে আবার আপনি এটাকে অলওয়েজ পাওয়ার ব্যাংক বা যে কোনো পাওয়ার সাথে কানেক্ট রেখেও ইউজ করতে পারবেন সো এইটা হচ্ছে একটা অসাধারণ ডিভাইস এর সাথে আমরা অফিশিয়াল ওয়ারেন্টিও দিব সারা মাংসে যেকোনোটাতে হোম ডেলিভারি তো থাকছেই তো আপনি যদি আউটডোরে এমন একটা লাইট ইউজ করতে চান যেটা ইউজ করতে বা চার্জ করতে আপনার কোনো ধরনের যেটা হচ্ছে যে ইলেকট্রিসিটি বিল আপনি দিতে যাচ্ছেন না তাহলে এটা আপনি ইউজ করতে পারবেন সামনে কিন্তু ব্যাডমিন্টনের সিজন আসছে এছাড়া অনেকে রাতেই খেলাধুলা করে থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন কজ কারেন্টের কোনো ঝামেলা নাই জাস্ট চার্জ দিবেন আর ইউজ করবেন আবার আপনি অলওয়েজ এটাকে পাওয়ার রেখেও ইউজ করতে পারবেন দুই ঘন্টার বেশি তাহলে আপনি আনলিমিটেড ব্যাক এটা থেকে পাবেন তো লাইটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভাই আমি বারবার টেবিলের উপর রাখছি আপনারা আওয়াজ পাচ্ছেন কারণ এই জিনিসটা আসলে বিল কোয়ালিটি এতটাই জোস মানে এটা একটা রাফ এন্ড টাফ জিনিস আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এখানে হ্যাঙ্গারও আছে এটার মধ্যে একটা হ্যাঙ্গার দেওয়া আছে সো আপনি এখানে এটাকে যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন যারা ক্যাম্পিং করেন তাদের জন্য বেস্ট একটা সলিউশন কজ আপনি ক্যাম্পিং এটা নিয়ে যাবেন সারাদিন রোদে ফালা রাখবেন আট ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে আপনি যখন ইচ্ছা তখন ইউজ করতে পারবেন আর পাওয়ার ব্যাঙ্ক যদি থাকে তাহলে তো আনলিমিটেড ইউজ করতে পারবেন রিসেন্টলি আমরা একটা আউটডোর শুটের ভিডিও আনবো তো গিয়ার আপের এই ফ্ল্যাড লাইটটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন সারা মাংসের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন